আসসালামু আলাইকুম। আজ অল্প মশলায় বিয়ে বাড়ির টেস্টি রোস্ট তৈরি করব। কোনো কালার ছাড়াই টেস্টি কালারফুল রোস্ট তৈরি করব, সেই রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে 1 কেজি ওজনের মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। এভাবে করে খুব ভালো করে মেখে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। এই 10 মিনিটে আমি শুকনো মশলা করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি 2টা তেজপাতা, কয়েকটা দারুচিনি, 5-6টা এলাচ বা 2টা লবঙ্গ, হাফ চামচ গোলমরিচ, একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ, 2টা জয়ত্রীর টুকরা, 1 চামচ জিরা, সবগুলো গুঁড়ো করে নিচ্ছি। রোস্টের জন্য আমার গুঁড়ো করা মশলাগুলো লাগবে, তাই গুঁড়ো করে নিয়েছি। চলে যাচ্ছি চুলায়, দিয়ে দিচ্ছি 1/4 কাপ তেল। চিকেন ফ্রাই করে নেব। এক একে সবগুলাই দিয়ে দেবো, কিন্তু আমার এই ছোটো পাত্রে ধরবে না, তাই আমি একটু পাত্রটা চেঞ্জ করে নিচ্ছি। বড় একটা পাত্রে আমি এগুলা উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ফ্রাই করে নেব। ভালো ফ্রাই হলে রোস্ট খেতে দারুণ লাগবে, ভিতর থেকে খুবই একটা শক্ত শক্ত ভাব চলে আসবে, খেতে দারুণ লাগবে। আমি খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এই সাইডে ফ্রাই হোক, অন্য সাইডে আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1/4 কাপ, পানির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ভিনেগার এক মুখা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে এটা দেখবেন একটা জমাট বাঁধা সিস্টেম, অর্থাৎ টক দইয়ের কাজ করবে। প্রায় জমাট বেঁধে গেছে, এগুলো ফ্রাই করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুবই দারুণ ফ্রাই হয়েছে, খুবই দারুণ হয়েছে, খেতে দুর্দান্ত টেস্ট হবে দেখেই মনে হচ্ছে। আমি পাত্রটা চেঞ্জ করে নিচ্ছি, অবশিষ্ট তেল দিয়ে দিচ্ছি। মেজারমেন্ট কাপের একটু বেশি পেঁয়াজ কুচি নিয়েছি, এটা আমি বেরেস্তা করে নেব। রোস্টের জন্য আর কোনো পেঁয়াজ ব্যবহার করব না। হাফ বেরেস্তা উঠিয়ে নিচ্ছি। এই বেরেস্তা অন্য সময় লাগবে তাই মুঠিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, শুকনো মরিচের গুঁড়া, 1 চামচ হলুদ, স্বাদ মতন লবণ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়ে দিচ্ছি এই যে গুঁড়া দুধ গুলানো, অর্থাৎ টক দই দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ফুটে উঠলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেন। এভাবে করে খুব ভালো করে দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে করে সব মশলা চিকেনের সঙ্গে লেগে যায়। দিয়ে দিচ্ছি ঢাকা 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। নাড়াচাড়া দিয়ে এই পর্যায়ে দিয়ে দেবো বেটে রাখা মশলা দিয়ে খুব ভালো করে চারি সাইডে দিয়ে দিচ্ছি চিকেনের গায়ে দিয়ে আরও 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 3 মিনিট পর ঢাকনা উঠাই এবারে মশলাগুলো খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে চিকেনের সঙ্গে মিশিয়ে নেব। ভালো মিশানো হলেই রোস্ট খেতে ভালো টেস্ট লাগবে। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে 1 টেবিল চামচ চিনি দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি 2-1 মিনিটের জন্য। ঢাকনা উঠিয়ে এইভাবে করে নাড়াচাড়া দিয়ে দেখতে পাচ্ছেন মশলা শুকিয়ে আসছে, কোনো প্রকার পানি নাই। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ডুবো পানিতে, হাফ ডুববে হাফ ডুববে না, এই পর্যায়ে এমন পানি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে চুলা কিন্তু অবশ্যই লোর একটু উপরে রাখতে হবে। এভাবে করে ঢাকা দিয়ে দিয়ে আমি মাঝে মধ্যে নাড়াচাড়া দিয়ে ঝোল শুকিয়ে আসছে, দেখতে পাচ্ছেন উপরে তেল ভেসে আসছে। খুবই দারুণ হয়েছে। আমি একে একে এগুলা রোস্টের পিসগুলো উঠিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুলে খুলে আসছে, খেতে দারুণ টেস্ট। ওপর থেকে দিয়ে দিচ্ছি ঝোল। এই ঝোলটা কিন্তু ঝোল থাকবে না, শুকিয়ে পুরোটাই রোস্টের সঙ্গে মাখা মাখা হয়ে যাবে, গায়ে গায়ে মশলা লেগে যাবে। দেখতে পাচ্ছেন কেমন ঝোল, ঝোলটা কিন্তু থাকবে না। সব ঝোলই রোস্টের উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে ভেজে রাখা বেরেস্তা ওপর থেকে এভাবে করে ভেঙে দিয়ে দেবো। এই বেরেস্তায় যে ঝোল আছে ঝোলটাকে টেনে শুকনো করে দেবে, রোস্ট পুরোই শুকনো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পুরোটাই শুকনো হয়ে গেছে, কোনো ঝোলের অবস্থা নেই। খেতে দুর্দান্ত টেস্ট। এভাবে আপনারা বাসায় একবার হলেও এই রোস্ট তৈরি করবেন, খেতে মজা। আজ।